নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দেখব যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডির যে মক টেস্ট আমরা কন্ডাক্ট করছি, সেই মক টেস্টের আমরা মক ফোর দেখব, তার অ্যান্সার দেখব, ঠিক আছে? তো তো প্রচুর স্টুডেন্ট কিন্তু আমাদের এই মক টেস্ট দিচ্ছে। তোমরা যদি মক টেস্ট দিতে চাও, তোমাদের জন্য মাত্র একশো টাকা কিন্তু করে দেওয়া হয়েছে, যেটা আড়াইশো টাকা ছিল, এখন তোমরা নিলে এটা কিন্তু একশো টাকায় দিতে পারবে, যেখানে চল্লিশটা মক টেস্ট তোমরা দিতে পারবে এবং তার পাশাপাশি কিন্তু তোমরা এইরকম টাইপের যে উত্তরপত্র কিন্তু পাবে, ঠিক আছে? তাহলে চলো দেখে নেবো। দেখো, প্রথম যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল, নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? তো উত্তরটা কি হবে? উত্তর হবে কি কানাডা। দেখো, কানাডা ব্রিক্সের সদস্য নয়, কেন জানো? কারণ এই যে ব্রিক্সের তোমরা দেখতে পাচ্ছ ব্রিক্স, ব্রিক্সের B for Brazil, R for Russia, I for India, C for China R S for South Africa, ঠিক আছে? তো তো এই কটা দেশ কিন্তু ব্রিক্সের রয়েছে, ঠিক আছে? কানাডা কিন্তু এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়, কানাডা জি সেভেনের কিন্তু অন্তর্ভুক্ত, ঠিক আছে? তো নেক্সট দেখব, হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার সাংকেতিক নাম কি ছিল? তো এখানে উত্তরটা কী হবে? উত্তর হবে লিটিল বয়। তো লিটিল বয় কিন্তু হিরোশিমাতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তার নাম ছিল। তো এখান থেকে এক্সট্রা ইনফরমেশন আমরা জেনে নেবো যে দেখো, উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমাতে প্রথম বোমা ফেলেছিল, যার নাম ছিল লিটিল বয়, ঠিক আছে? তো আর পরবর্তী নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের নাগাসাকিতে আরও একটা বোমা ফেলা হয়েছিল, তার নাম হচ্ছে ফ্যাটম্যান। তো নাগাসাকিতে যেটা ফেলা হয়েছিল তার নাম হচ্ছে ফ্যাটম্যান, আর যেটা হিরোশিমাতে ফেলা হয়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়, মাথায় রাখবে, ঠিক আছে? তো আচ্ছা, next U I D A I full form কি? তো এটার ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম হচ্ছে Unique Identification Authority of India. এরাই কিন্তু আমাদের আধার কার্ড কিন্তু ইস্যু করে থাকে। তো এই যে ইউআই থেকে কিন্তু প্রশ্ন যেটা আসে যে এটা কত সংখ্যার, এটা কিন্তু বারো সংখ্যার অনন্য পরিচয়পত্র বা আধার কার্ড, যা দু হাজার নয় সালে কিন্তু এই ইউআইডিএআই এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়? এখানে চারটে অপশান, উত্তর কি জানো? উত্তর হবে উনিশশো ছয়। বহুবার পরীক্ষায় প্রশ্ন আসে কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, তো এটা হচ্ছে উনিশশো ছয়। এবং অল ইন্ডিয়া মুসলিম লীগ এটা উনিশশো ছয় সালে ঢাকায় প্রতিষ্ঠা হয়েছিল, কার জন কে করেছিল? সেটা হচ্ছে নবাব সলিমুল্লাহ, ঠিক আছে? তো এবং এই সবাই নবাব সলিমুল্লাহ ছাড়া আগা খান, মহসিন উল মুলাক এরা এরকম গুরুত্বপূর্ণ নেতারা কিন্তু ছিলেন। এর প্রধান উদ্দেশ্য ছিল কি মুসলিম সমাজের রাজনৈতিক অধিকার রক্ষা করা, ব্রিটিশ সরকারের প্রতি অনুগত থেকে মুসলিমদের স্বার্থসিদ্ধি করা, ঠিক আছে? তো নেক্সট আমরা দেখবো ভারতের সংবিধান কবে কার্যকর হয়। বহুবার রিপিটেড প্রশ্ন, তো উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কিন্তু ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়েছিল। তো এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেবো যে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে কী হয়েছিল? সংবিধান গৃহীত হয়েছিল। দেখো দুটো প্রশ্ন দেয়, একটা গ্রহণ কবে করা হয়েছিল সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, আর হচ্ছে কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? তবে এটি সম্পূর্ণভাবে কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি। দেখো এই দিনটি অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি কেন বেছে নিয়েছিল জানো? কারণ উনিশশো ত্রিশ সালে এই দিনে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ কিন্তু দিবস পালন করা হয়েছিল, ঠিক আছে? তো তার জন্য এটা কিন্তু করা হয়েছিল। তো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ ভারত একটি গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করেন এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ দেশের প্রথম রাষ্ট্রপতি হন। তো এরমভাবে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এইগুলো তোমরা পড়লে কিন্তু দেখো মনে রাখার টিপস, এটা এইভাবে কিন্তু ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সংবিধান গৃহীত এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ হচ্ছে কার্যকরী হয়েছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্পর্কে উল্লেখ আছে, তো এটা আর্টিকেল সতেরো। দেখো আর্টিকেল সতেরোতে কিন্তু যে অস্পৃশ্যতা দূরীকরণ কথা বলা হয়েছে, ঠিক আছে, আনটাচেবিলিটি, এবং এটি নিরসন, অর্থাৎ এটা করা যাবে না, এটার জন্য কিন্তু একটা প্রোটেকশন অ্যাক্ট এসেছিল উনিশশো পঞ্চান্ন সালে, সেই protection act untouchability offence act এসেছিল। অন্যান্য যে গুরুত্বপূর্ণ যে যে অপশানগুলো ছিল অপশানগুলো আমরা তুলে ধরেছি। আর্টিকেল কুড়িতে আছে অপরাধ যে সংক্রান্ত সুরক্ষা, চোদ্দোতে আইনের চোখে সমা সবাই সমান, এবং পনেরো হচ্ছে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, সর্বশেষে কিন্তু বৈষম্য যে ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ রয়েছে, ঠিক আছে, তো মাথায় রাখবে। নেক্সট, কবে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল? তো চারটে অপশন, উত্তর কী হবে? উত্তর হবে উনিশশো চল্লিশ সালে কিন্তু পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল। উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্না লাহোরে কিন্তু পাকিস্তান যে এই লাহোরে অল ইন্ডিয়া মুসলিম লীগের অধিবেশনে তিনি কিন্তু এই পাকিস্তান প্রস্তাব কিন্তু গৃহীত বা গ্রহণ করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে লখনৌ চুক্তি কবে হয়েছিল? উনিশশো ষোলো সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু হয়েছিল। তো কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই লখনৌ চুক্তি হয়েছিল। তো তোমরা জানো যে উনিশশো সাত সালে যে ভাঙন ধরেছিল কংগ্রেসের, সেটাই কিন্তু উনিশশো ষোলো সালে সেই দুজনের মধ্যে কিন্তু যোগ হয়েছিল, ঠিক আছে। তো তো কংগ্রেস এবং মুসলিমদের জন্য আলাদা নির্বাচনী ব্যবস্থা কিন্তু মেনে নিয়েছিল কংগ্রেস, অর্থাৎ মুসলিমদের আলাদা নির্বাচন করা হবে এটা মেনে নিয়েছিল, ঠিক আছে। এখানে বিভিন্ন দাবি ছিল, তার মধ্যে এটা অন্যতম, ঠিক আছে। তো এছাড়া ছিল মুসলিম লীগ কংগ্রেসের সঙ্গে যৌথভাবে স্বশাসনের দাবি সমর্থন করেছিল, ঠিক আছে। তো নেক্সট, পল্লব স্থাপত্যের শিল্পের দৃষ্টিনন্দন নিদর্শন কোনটি? সেটা হচ্ছে মহাবলীপুরমের প্রস্তরখোদিত রথ। দেখো মহাবলীপুরমের যে প্রস্তরখোদিত রথ, এটা দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে যে পল্লব রাজবংশ ছিল তারা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। এবং এটি কিন্তু বর্তমানে যে মামল্লপুরম নামে পরিচিত, মাথায় রাখবে, এবং এটি মনোলিথিক রথ বা পঞ্চরথ নামে পরিচিত। আর অন্যগুলো দেখতে পাচ্ছ যে অপশানগুলো যে ছিল, মাদুরাই মন্দির বা মীনাক্ষী মন্দির, এটা নায়ক রাজাদের অবদান। তাঞ্জোর মন্দির বা বৃহদেশ্বর মন্দির যেটা চোল রাজারা তৈরি করেছিল, এবং ইলোরা কৈলাস মন্দির বহুবার পরীক্ষা আসে, রাষ্ট্রকূট শাসক প্রথম কৃষ্ণ এটা কিন্তু তৈরি করেছিল। তো এরকম করে কিন্তু আমাদের উত্তরগুলো রয়েছে। তো যারা এই মক টেস্টগুলো নিতে চাও এবং উত্তরপত্রগুলো নিতে চাও, অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের তোমরা মেসেজ করে জিজ্ঞেস করবে যে আমরা মক টেস্টটা নিতে চাই, ঠিক আছে। তো তো বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মি শোষণ করে? তো কোন স্তর? সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। দেখো অনেকগুলো স্তর আছে, তার মধ্যে স্ট্রাটোস্ফিয়ারে কিন্তু এটা এই কাজটা হয়ে থাকে। তো গুরুত্বপূর্ণ এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারে এখানে পৃথিবী পৃষ্ঠ থেকে বারো কিমি পর্যন্ত বিস্তৃত এবং এখানে আবহাওয়া জলবায়ুর পরিবর্তন ঘটে। স্ট্রাটোস্ফিয়ারে যেখানে ওজোন স্তর থাকে মেসোস্ফিয়ার, তারপরে যেখানে উল্কাপিণ্ড ভেঙে যায়, এবং থার্মোস্ফিয়ার হচ্ছে এখানে অরোরা দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, ওজোন স্তরে কিন্তু স্ট্রাটোস্ফিয়ার থাকে এবং এটি সূর্যের যে ক্ষতিকারক আমরা জানি যে আলট্রাভায়োলেট যে রশ্মি আসে, অতিবেগুনি রশ্মি, এটা কিন্তু জীবজগৎকে রক্ষা করে, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এগারো নম্বর প্রশ্ন, কি বলছে, পশ্চিমবঙ্গের শিক্ষার হার দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী কত? তো কত পশ্চিমবঙ্গের, সেটা হচ্ছে অপশান কী হবে বি, অর্থাৎ সাতাত্তর পার্সেন্ট। দেখো ভারতে যেখানে সমগ্র শিক্ষার হার চুয়াত্তর দশমিক জিরো ফোর, সেখানে পশ্চিমবঙ্গে কিন্তু সাতাত্তর দশমিক শূন্য আট। অপশান ওয়াইজ কিন্তু এটা অপশান বি, ঠিক আছে। তো আর পুরুষদের সাক্ষরতার হার হচ্ছে ভারতে কত, বিরাশি দশমিক ওয়ান ফোর এবং মহিলাদের হচ্ছে পঁয়ষট্টি দশমিক ফোর সিক্স পার্সেন্ট, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, গ্রিন পার্ক স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? চারটে অপশন, তো উত্তর কী হবে? উত্তর হবে কানপুর। উত্তরপ্রদেশের কানপুরে কিন্তু গ্রিন পার্ক স্টেডিয়াম রয়েছে। স্ট্যাটিক জিকের দারুণ প্রশ্ন। এবং এখানে কিন্তু এই যে স্টেডিয়ামটা, এখানে যে test, one day, T twenty cricket কিন্তু খেলা হয়ে থাকে। আচ্ছা, অতিরিক্ত ইনফরমেশন আমরা দেখে নেবো যে অপশানগুলো যেগুলো ছিল। চেন্নাইয়ের বিখ্যাত স্টেডিয়াম হচ্ছে এম এ চিদাম্বরম বা চিপক স্টেডিয়াম, মুম্বাইয়ের রয়েছে ওয়াংখেড়ে স্টেডিয়াম এবং মোহালির বিখ্যাত স্টেডিয়াম পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন বা বিন্দ্রা স্টেডিয়াম, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো তেরো নম্বর, ক্ষারীয় দ্রবণে পিএইচ সর্বদা কি থাকে? সেটা হচ্ছে সাতের বেশি হলে পিএইচ হয়। দেখো আমরা দেখে নেবো, তাহলে কিন্তু আমরা আর কোনো রকম প্রশ্ন আটকাবে না। কেন? দেখো পিএইচ যে মাত্রাটা রয়েছে এটা অ্যাসিড বা ক্ষারের পরিমাণ নির্ণয় করে। তো পিএইচ যখন সাত তখন কিন্তু বিশুদ্ধ, যেমন আমাদের যেমন জল, জল কি নিরপেক্ষ, সাত পিএইচ মান। আর যদি সাতের কি হয়, সাতের যদি কম হয় তাহলে কি হবে, সেটা হচ্ছে অম্লীয় বা অ্যাসিড হবে, আর যদি বেশি হয় তাহলে ক্ষার হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, যে মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটা? সেটা কি ত্বক। ত্বক হচ্ছে মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ। এটা প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু বর্গমিটার এলাকা জুড়ে থাকে এবং গড়ে চার থেকে পাঁচ কেজি ওজনের হয়। আচ্ছা, ত্বকের কিন্তু শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, ঘাম নির্গমন এবং ভিটামিন ডি উৎপাদন ও সংবেদী অঙ্গ হিসাবে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট আমরা দেখব কি বলছে যে পনেরো নম্বর প্রশ্ন, রূপালী বিপ্লবের জনক কাকে বলা হয়? তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর কি হয়ে যাবে? উত্তর হবে রূপালী বিপ্লবের জনক কিন্তু ইন্দিরা গান্ধীকে বলা হয়, ঠিক আছে, অপশন বি রাইট অ্যান্সার। এবং এই বিপ্লবে ভারতের পোলট্রি ও ডিম উৎপাদন বৃদ্ধিতে কিন্তু ভূমিকা পালন করা হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে। তো পনেরোটি প্রশ্ন আমরা আলোচনা করলাম, আরও পনেরোটি প্রশ্ন এখানে যে যে কারেন্ট অ্যাফেয়ার্সে রয়েছে সেগুলো কিন্তু আমরা পরের পার্টে দেখব। তো যারা আমাদের এই মক ব্যাচে জয়েন হচ্ছে, যেখানে যেটা আড়াইশো টাকা না কিন্তু এখন মাত্র একশো টাকায় তোমরা এটা নিতে পারো। তো যেখানে মক ব্যাচ কিন্তু আমাদের আরও একটা ব্যাচ, আমাদের চার নম্বর পাঁচ নম্বর ব্যাচ কিন্তু শুরু হবে। তো যারা জয়েন হতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও। এখানে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ চল্লিশটা তোমরা মক টেস্ট পাবে, তার এরকম উত্তরপত্র পাবে, যেগুলো থেকে কিন্তু আপকামিং পরীক্ষার প্রশ্ন তোমরা কমন পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।